হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। মুরগির মাংস তো অনেকেই রান্না করেছেন, অনেকভাবে খেয়েছেন রান্না করে। এভাবে কি কেউ খেয়েছেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একদম ইউনিক একটি রেসিপি, চিকেনের একটি ইউনিক রেসিপি শেয়ার করছি। আশা করি সবারই ভালো লাগবে। সবাই তো অনেক মশলাপাতি দিয়ে চিকেন রান্না করে খেয়েছেন, কিন্তু এভাবে খেয়ে দেখবেন ইনশাআল্লাহ সবার ভালো লাগবে। তো আমি আজকে রেসিপিটি শেয়ার করছি কাটা মশলায়, একদম বাটাবাটি ঝামেলা ছাড়াই এই রেসিপিটি শেয়ার করছি। চলুন দেখা যাক কাটা মশলার চিকেন রান্না। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিব 1 কাপ পরিমাণ তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিব 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা নরম হয়ে আসলে দিয়ে দিব 1 কাপ পরিমাণ রসুন কুচি। রসুন পেঁয়াজটাকে আমি কিন্তু বেশি কুচি করি নাই, মিডিয়াম সাইজ করে নিয়েছি। এবার আমি এখানে 2টা তেজপাতা, 2টা দারুচিনি, গোলমরিচ, লবঙ্গ, গোলমরিচ দিয়ে দিয়েছি। ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। একটু পেঁয়াজটা যখন ভুনা ভুনা হয়ে আসবে তখন আমি মুরগির মাংসটা দিয়ে দিব। মাংসটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলে আরও বড় করতে পারেন, আরও ছোট করতে পারেন। আমি মিডিয়াম সাইজের পিস করে নিয়েছি। তো মাংসটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নিতে হবে। কষানোর উপরে হচ্ছে আসল ফ্লেভারটা বের হয়। এমনভাবে কষাতে হবে যাতে কষাতে কষাতে মাংসটা সেদ্ধ হয়ে যায়। ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি এখানে হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি, হাফ চামচ পরিমাণ জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। লবণ আর জিরাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানোর পরে আমি এখানে 5-6টার মতো শুকনো মরিচ মাঝখান থেকে টুকরো করে দিয়েছি। আপনারা চাইলে মরিচটাকে আস্তেও করতে পারেন, রাখতে পারেন, আবার আরেকটু ছোট সাইজেরও করে নিতে পারেন। আমি এরকম সাইজের করেছি। তো মরিচটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি মাংসটা। তো মাংসটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি একদম শুকনো শুকনো করে আগে ভেজে নিয়েছি। কষানোর মধ্যেই কিন্তু আমার চিকেনটা হাফ সেদ্ধ হয়ে গিয়েছে।
কষাতে কষাতে মাংসের কালারটা চেঞ্জ করতে হবে, তাহলে হচ্ছে কালারটা চলে আসবে। তো আমি এখানে 2 কাপ পরিমাণ সেদ্ধ হবার জন্য পানি দিয়েছি মাংসটা সেদ্ধ হবার জন্যে। আপনারা চাইলে আপনারা আরও কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আমি 2 কাপ পরিমাণ দিয়েছি, কারণ আমার মাংসটা অর্ধেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। তো ভালো করে একটু মিশিয়ে ঢেকে রান্না করে নিব 20 মিনিট। 20 মিনিট পর চলে আসলাম। দেখুন মাংসটা আমার একদম রান্না করা হয়ে গিয়েছে, ঝোলটাও কিন্তু টেনে গিয়েছে, মাংসটাও ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। গ্রেভিটা যখন এরকম হয়েছে তখন হচ্ছে মাংসটা নামিয়ে নিব। এর থেকে বেশি শুকাবো না, কারণ তাহলে দেখতে ভালো লাগবে না। তো আমার কাটা মশলার মাংসটা একদমই রেডি হয়ে গিয়েছে। দেখুন কালারটা অনেক সুন্দর হয়েছে। আমি কিন্তু এখানে তেমন শুকনো মশলা ইউজ করিনি, শুধুমাত্র জিরা ইউজ করেছিলাম, কারণ আমার থেকে গোটা জিরাটা ছিল না। সাধারণত কাটা মশলা গোটা জিরাটা ইউজ করা হয়। তো কালারটাও অসাধারণ হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে বন্ধুরা। এভাবে আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে পাওয়ার জন্যে। আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।